হয়ে গেছে।
একটাই স্ট্যান্ডার্ড রয়ে গেছে ওখানে।
আর থাক, এই, আর লাগবে না, থাক। বসে আর লাগবে না।
ছোটগুলো, পেনগুলো। 100-র মতো আছে। না, না, ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু এরা বলতেছে, আমরা বারংবার গেছি, এরা বলতেছে যে অপারেশন করা যাবে না, এটা ইয়ে হয়ে যাবে।
মানে অবস্থা দেখছে, এখন মানুষ সাধারণ পোলা, সাধারণ বাচ্চা, একটু বাচ্চা।
আল্লাহ।
তবে আল্লাহর রহমতে আপনারা যে সেবা দিয়ে যাইতেছেন, এটা
সবাই দোয়া করবে। সারা বাংলাদেশে।
সাইড দাও।
নাহমাদু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাআউনু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআউনু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল মুমিনু কারাজুলিন ওয়াহিদ, ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু ওয়া ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। আসলে গোটা মোমেন তো একটা শরীরের ন্যায়। আজকে আমাদের ভাইরা আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, আমাদের মুসলিম ভাইরা যেইভাবে সেবা শুশ্রূষা করতেছে, আমরা তাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি এবং আল্লাহর কাছে দোয়া করতেছি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই শেফাকে কবুল করে নেন এবং এর থেকে গোটা জাতি শিক্ষা গ্রহণ করেন এবং এর দ্বারা আমাদের মুসলিম জাতি সাহস পাবে যে তারা কোনো অবস্থাতেই বিপদে পড়লে তার মুসলিম ভাই তার পাশে দাঁড়াবে। কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা আহত হয়েছে তাদেরকে শেফায় কুল্লি আজেলা দান করেন এবং যারা বিদায় হয়ে গেছে আল্লাহ পাক তাদের জান্নাতে ফেরদাউস দান করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আজকে এদের সেবায় যারা ব্যস্ত আছে, মহানগর সহ সমস্ত দায়িত্বশীলদের আপনি কবুল করেন। ছাত্র আন্দোলন সহ সবাই, যত আন্দোলনের ছেলেরা আছে, যুবকরা আছে, সবাইকে আপনি কবুল করে নেন। আল্লাহ নাজাতের ব্যবস্থা করিয়া দেন, আল্লাহ নাজাতের ব্যবস্থা করিয়া দেন। আপনার জমিনে আপনার হুকুমত, ইসলাম হুকুমত কায়েম করে দেন। ইসলাম হুকুমতের সাহাবায়ে কেরামদের নমুনা হিসেবে জাদ্দোজাহাদ করার তৌফিক দিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।